Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো স্বাগত জানাই তোমাদের একটা নতুন ব্লগে। তো আজকে আমরা যাচ্ছি গজারিয়া পিসির বাড়িতে। তো চলো আজকের ব্লগটা শুরু করি। তো আমরা যাচ্ছি বাইকে, তো Belonia to Gajaria travel vlog. তো চলো শুরু করি ব্লগটা, তো সঙ্গে থাকো। তো আমরা এখন এসে পড়েছি পেট্রোল পাম্পে। তো আমরা প্রথমে পেট্রোল ঢুকাবো বাইকে। তো দেখতে পাচ্ছ পিছনের ব্যাকগ্রাউন্ডটা, আকাশ একদম কালো হয়ে আসছে, তো বৃষ্টি আসবে কনফার্ম। তো আমরা তাড়াতাড়ি পেট্রোল ঢুকালাম। তো পেট্রোল ঢুকাতে ঢুকাতে বৃষ্টিও এসে পড়লো। তো বন্ধুরা, তো পেট্রোল পাম্পের একটা বিল্ডিং আছে লগে, তো ওই বিল্ডিংটার মধ্যে আমরা দাঁড়ালাম বৃষ্টির কখন থামবে সে অপেক্ষায়। তো বৃষ্টি তো থামছেই না, বরং বৃষ্টি বেড়েই চলছে। তো কী করবো, দাঁড়িয়ে রয়েছি। তো দেখতে পাচ্ছ অনেক বৃষ্টি হচ্ছে, তো অপেক্ষা করছি। তো অপেক্ষা করতে করতে অনু অনেক বোরিং হয়ে গেছে। তো এরপর অনু বসে পড়লো বৃষ্টির জন্য অপেক্ষা করতে করতে। তো আমি দাঁড়িয়ে রয়েছি। তো অনেক বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো এখন বর্ষার সিজন, তো মনসুন সিজন, এখন তো বৃষ্টি হবে। তো একটু আসবে একটু যাবে, এভাবে চলবে, তো কিছু করার নেই। তো একটু বৃষ্টি থেমেছে বন্ধুরা, তো একটু বৃষ্টি থেমেছে আর আমরা এখন বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা আবার রওনা হচ্ছি, দেখা যাক কতটুকু যেতে পারি। তো বৃষ্টি তো আসবেই কনফার্ম। তো আমরা এখন বিওসি থেকে বেরিয়ে পড়ছি তো গজারিয়ার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ আকাশ অনেক অন্ধকার, তো বৃষ্টি তো বন্ধুরা কনফার্ম আসবেই। তো যতটুকু যেতে পারি, এরপর আবার থামাবো, আবার বৃষ্টির জন্য অপেক্ষা করবো। এভাবে চলতে থাকবে আমাদের আজকে ট্রাভেল ব্লগ। তো চলো, তো দেখতে পাচ্ছ আমরা এখন এসে পড়েছি ত্রিপুরা বাজার। ত্রিপুরা বাজার এটাকে বলে, তো ত্রিপুরা বাজার বলি আমরা লোকাল ল্যাঙ্গুয়েজে। তো ত্রিপুরা বাজার এসে পড়েছি। এখান থেকে আমরা নিলাম মিষ্টি। তো আমরা পিসি তারাতা বাড়িতে যাব আজকে, তো সেই জন্য মিষ্টি নিচ্ছি পিসির বাড়ির জন্য। তো অনু মিষ্টি নিচ্ছে। তো দাদাকে বললাম মিষ্টি কেমন হবে, মিষ্টি ঠিকঠাক বলছে, ভালোই হবে। তো আমরা মিষ্টি নেওয়া হয়ে গেল। তো আমরা দোকান থেকে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা, ভগবানের কে প্রে করে যাতে বৃষ্টি না আসে। তবুও একটু একটু বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ। তো অনু গেল আর একটা দোকানে। তো এখানে ছোটো ছেলেদের মধ্যে বাড়ির দাদার ছেলেদের জন্য নিল চকলেট এবং চিপস টিপস নিল অনু। তো এগুলো নিয়ে বেরিয়ে পড়লো। তো আমি ওয়েট করছি। তো হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো অনু আমার জন্য চকলেট নিয়ে নিল। তো আমার মুডটা একদম বাজে হয়ে আছে বৃষ্টির জন্য, দেরি হচ্ছে আমার। তো বললো তোমার ফেভারিট চকলেট খাও, একটু মুড টুড ফ্রেশ হবে। তো একটু এমনিতেই সকলেরই চকলেট খেলে একটু মুড তো ফ্রেশই হয় গাইস, তোমরা তো সকলে জানো। তো একটু চকলেট খেয়ে নিলাম, অ্যাকচুয়ালি মুডটা একটু ফ্রেশ হলো, ভালো লাগলো। তো এরপর আবার বেরিয়ে পড়লাম গজারিয়ার উদ্দেশ্যে। তো বৃষ্টি একটু একটু করে পড়ছে এখন। তো এই ফাঁকে যদি যেতে পারি ভাগ্য ভালো। তো আমরা বেরিয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছ বৃষ্টি একটু একটু হচ্ছে, তো হালকা হালকা। তো আমরা এখন ঝরঝরি কাছে এসে পৌঁছলাম, আবার বৃষ্টি এসে পড়লো জোরে। তো আমরা একটা বন্ধ দোকান আছে ওইখানে দাঁড়ালাম। দেখতে পাচ্ছ দোকানের সামনে একদম কাদায় ভর্তি। তো আমরা বাইকটা সামনে নিতে আনতে পারলাম না, তো এখানে রাখলাম বাইকটাকে। তো আবার সেই বৃষ্টির জন্য অপেক্ষা করছি বন্ধুরা, কিচ্ছু করার নেই। তো মনসুন সিজনে এমনই হয়। তো আমরা ভাবছি অনেক দেরি হয়ে যাবে আজকে, তো বাড়িতে পিসির বাড়িতে প্রোগ্রাম, তো কি করব, উপায় তো নেই। তো বৃষ্টি, আমরা গাড়িটারি থাকলে তো অ্যাকচুয়ালি যেতে পারতাম। এখন বুঝছি গাড়িটার মর্ম কি, একটা বাইকে ট্রাভেল করা বৃষ্টির সময় বহুত অনেক কষ্ট গাইস, কি বলবো আর। তো আবার আমরা বেরিয়ে পড়েছি, হালকা হালকা একটু একটু বৃষ্টি পড়ছে। তো এবার প্ল্যান করেছি আমরা বৃষ্টি হোক তারপরে যাবো, মোটামুটি একটু তো ভিজেই পড়েছি, বাকিটা ভিজলে কোনো অসুবিধা হবে না। এই বৃষ্টির জন্য আমার যদি অপেক্ষা করতে হয় তাহলে আজকে সন্ধ্যা হয়ে যাবে যেতে যেতে। তো আমরা আবার বেরিয়ে পড়লাম। তো একটু একটু বৃষ্টি হচ্ছে। তো একটু যাওয়ার পর দেখলাম বৃষ্টিটা একদম থেমে গেছে, তো ভগবানের কৃপায় এখানে এখন বৃষ্টি হচ্ছে না। তো বন্ধুরা, আমরা এখন গজারিয়া এসে পড়েছি। তো এখানে দেখছি কোনো বৃষ্টি টিষ্টি হয়নি, একদম ক্লিয়ার, একটু মেঘলা হয়ে আছে। তো এটা হলো আমাদের পিসির বাড়ির রোড। তো দেখতে পাচ্ছ কাঁচা রাস্তা এটা। তো এখন বৃষ্টি হলে কি অবস্থা হতো বুঝতে পারছো। তো চারিদিকে জমিন, এখানে ধান চাষ হয়। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর গজারিয়া গ্রাম। তো এখানে কুশের ক্ষেত হয় দেখতে পাচ্ছ, সাইডে কুশের গাছও আছে। তো একদম সিধা রাস্তা তোমার পিসির বাড়ির, তো আলির মধ্যে দিয়ে চারিদিকে জমিন, তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর। তো আমরা এসে পড়েছি একদম পিসির বাড়ির সামনে। এটা গরুর চিন দেখতে পাচ্ছ, এখানে গরু ঘাস টাস খায় খের। তো আমরা এসে দেখলাম মোটামুটি কীর্তন শেষ, একদম লাস্ট পর্যায়ে কীর্তনের। তো একটু দেখলাম ভগবানের কৃপায়। তো এসে ঘরে আসলাম, ঘরে আসলে দেখি মানে খানা টানা এখন মানে প্রস্তুতি চলছে। তো লোকজন বসবে খানা খাওয়ার জন্য। তো এখানে আজকে প্রভু এসেছে, তো তোমাদের তো বললাম না, তো পিসি তারা রাধাকৃষ্ণের শিষ্য, তো প্রভু এসেছে, তো সেই জন্য আজকে এই আয়োজন। তো আমাদের নিমন্ত্রণ করেছে আসার জন্য। তো আমরা এসেছি বিলোনিয়ার থেকে গজারিয়া, প্রভুকে দর্শন করব, তো আশীর্বাদ নেব। তো সবাই খেতে বসেছে। তো আজকে তো নিরামিষ, তো প্রসাদ। তো আমরা এখন যাচ্ছি প্রভুর দর্শনের জন্য, তো প্রভুকে প্রণাম করব। তো উনি কলকাতা থেকে এসেছেন, তো ওনারা তো রাধাকৃষ্ণের ভক্ত। তো এক একে করে প্রণাম করছে প্রভুকে। তো আমিও লাইনে ছিলাম প্রণাম করার জন্য। তো এরপরে অনু গেল প্রণাম করতে। তো বন্ধুরা, এরপর আমিও প্রণাম করলাম, তো আশীর্বাদ নিলাম প্রভুর থেকে। তো এরপর দক্ষিণা দক্ষিণা দিলাম। তো এরপর আমরা খেতে এসে পড়লাম, তো প্রসাদ খাওয়ার জন্য এসে পড়লাম। তো এখন আমরা বসে পড়লাম বন্ধুরা। তো এখানে কোনো বৃষ্টি হচ্ছে না, একদম মোটামুটি একটু অন্ধকার অন্ধকার ভাব আছে, কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা, যত বৃষ্টি হচ্ছে না, তো গরমে একটু কম আছে সেজন্য। তো পাতা টাতা নিয়ে এসে পড়লো। তো আমরা বসে পড়লাম খাওয়ার জন্য। তো বন্ধুরা, একটু পরে দেখলাম প্রভু এখন এদের বাড়িতে প্রোগ্রাম শেষ, পিসিতারা বাড়িতে। তো এরপর আরেক বাড়িতে যাবে প্রভু। তো প্রভু চলে যাচ্ছে অটো করে অন্য একজন ভক্তের বাড়িতে। তো এখানে প্রোগ্রাম আছে মনে হয়। তো আমরা প্রসাদ খেতে বসলাম। তো আমরা প্রসাদ খাচ্ছি এখন।
তো বন্ধুরা, প্রসাদ টরসাদ খাওয়া শেষ, এরপরে তোমাদের একটু দেখাই পিসির বাড়ির একটু ঘুরে চারিদিকটা। তো এটা দেখতে পাচ্ছ এখানে পুকুর ছোট একটা, তো এখানে গরু আছে, গরু টরু পালন করে ওরা। তো গ্রামের জায়গায় বুঝতে পারছো গজারিয়া। তো এটা হলো আমার ফেভারিট প্লেস বন্ধুরা। তো খুবই সুন্দর এই দৃশ্যটা, আমাদের খুব ভালো লাগছে। তো এখানে একটা দেখতে পাচ্ছ পুকুর, তো উপরে সাইডে দুইটা, একটা তাল গাছ। তো তাল গাছটার মধ্যে স্পেশালিটি সব কিছু সৌন্দর্যটা তোমরা দেখাই আমি। তো এখানে অনেক দিন পর আমি দেখেছি, আমি তো অনুও দেখেছে। তো আমার স্পেশালি খুবই ভালো লাগে। তো ছোটোবেলা দেখতে আমি এই বাবুই গরুর পাখিগুলির বাসা দেখতাম, তো খুবই ভালো লাগতো। ছোটোবেলাতে ইচ্ছা ছিল একটা বাবুই পাখির বাসা পারি, তো বাবুই পাখি পালি। তো এই জন্য খুব অ্যাট্রাক্ট করতো। খুবই সুন্দর বাসা, বাবুই পাখির বাসাগুলো খুবই সুন্দর, অদ্ভুত একটা প্রকৃতির একটা ইঞ্জিনিয়ারিং বলতে পারো, যে পাখিগুলো ছোটো ছোটো পাখিগুলো যে বাসাগুলো বানায় এত সুন্দর করে সিলি করে, এগুলোকে সেলাই করে বাসাটা বানায়, দুইটা মুখ থাকে, তো অদ্ভুত এটা। তো এখন দেখা যায় না বন্ধুরা, যত উন্নতি হচ্ছে পাখিগুলো লুপ্ত হয়ে যাচ্ছে ধীরে ধীরে, তো পরিবেশ নষ্ট হচ্ছে, পশু পাখিরা লুপ্ত হয়ে যাচ্ছে। তো আগে আমরা অনেক দেখতাম, তো এখন দেখি না, তো গ্রামে এসেছি এখন দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন বাড়িতে চলে যাব, সবার সঙ্গে দেখা টাকা করছি। তো দেখা টাকা করে সবার সঙ্গে তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাব। তো বিকাল হয়ে গেছে এখন, তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম বিলোনিয়া। তো পিসির বাড়ি থেকে গজারিয়া থেকে এখন বিলোনিয়া যাচ্ছি। তো বৃষ্টিও নেই, মোটামুটি ঠিকঠাক আছে। তো আর বৃষ্টি টিষ্টি হলো না, তো আমরা মোটামুটি ঈশ্বরের কৃপায় তো সমস্যা আমাদের কম হয়েছে বৃষ্টি না থাকার কারণে, নয়তো অবস্থা খুব খারাপ থাকতো আজকে। তো আমরা এখন বিলোনিয়া যাব। তো গজারিয়াকে আলবিদা করে তো এখন বিলোনিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। যাওয়ার পথে আমাদের মতা বাজারে আসলো, তো মতা বাজার আমরা নামলাম। তো এখান থেকে কিছু কিনবো ভাবছি। তো মতা বাজার শুনেছি অনেক সস্তা থাকে জিনিস। তো আমরা কলা কিনলাম, তো অনু ডিম কিনলো, হাঁসের ডিম। তো আমি কলা কিনলাম, কলা তো আমার রোজ খাই, সেজন্য কলাটা অনেক সস্তা পড়েছে এখানে। যে কলাগুলো আমি এখানে অল্প টাকাতে কিনেছি, তো এখানে মোটামুটি অনেক 70-80 টাকা বেশি পড়বে বিলোনিয়াতে। তো এখান থেকে যে বেশিরভাগ জিনিস মানে বিলোনিয়াতে যায়, তো এখানে চাষবাস বেশি হয়, তো সেজন্য এখানে রেটটা একটু কম থাকে। তো এখান থেকে হোলসেলে মানুষ কিনে নিয়ে যায় বিলোনিয়াতে, সেজন্য রেটটা কম, ওখানে বেশি থাকে। তো আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি বন্ধুরা, মতা বাজার থেকে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো বৃষ্টিও নেই, একদম আকাশ মোটামুটি ক্লিয়ার। তো আমরা এখন মোটামুটি ঝরঝরি এসে পড়েছি আবার। তো দেখতে পাচ্ছ আকাশ একদম ক্লিয়ার। ওই সময় যাওয়ার পথে যে অবস্থা ছিল তোমরা তো দেখেছো, রাস্তার মধ্যে কি বৃষ্টিপাত হচ্ছিল। তো বন্ধুরা, আমরা এসে পড়েছি এখন ঘরে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye, take care.